নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, চিড়ের রেসিপি। আমি এই চিড়ের রেসিপিটির নাম দিয়েছি চিড়ের মেদু বড়া। আমি এই চিড়ের মেদু বড়াটা কিভাবে তৈরি করছি অল্প কিছু উপকরণ দিয়ে তোমরা দেখতে থাকো। প্রথমে আমি চিড়ে নিয়েছি দেড়শো গ্রামের মতো। এখন এটা আমি জল দিয়ে ধুয়ে নিব। বন্ধুরা, আমি এক থেকে দুবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি একটু হাত দিয়ে দেখে নেব, অনেকটাই গলে গেছে। এখন এটা আমি একটা ডো আকারে তৈরি করে নেব। হাতের সাহায্যে আমি চিড়েটা মেখে নেব। দেখো, এইভাবে আমি হাতের সাহায্যে চিড়েটা মেখে নিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণে দিয়ে দেব গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা। এখানে দিয়ে দেবো আমি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে চাট মশলা, এটা দিলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এরপর আমি এখানে দিয়ে দেব দু চামচ, বড় চামচের দু চামচ দিয়ে দেব চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়োটা দিলে একটু মচমচা হবে, এর জন্য আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। আর এখানে এক চামচ দিয়ে দেবো আমি ময়দা। আমি সম্পূর্ণ জিনিসগুলো দিয়ে এখন হাতের সাহায্যে আমি পুরোটা মেখে নেব। দেখো, আমার হাতে দিয়ে আমি পুরোটা মেখে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে দিয়ে দেব সাদা তেল। বন্ধুরা, আমি এখানে বেশি ব্যবহার করব না সাদা তেল, অল্প পরিমাণে সাদা তেল ব্যবহার করেছি। এখন আমি এটা আবার দু মিনিটের জন্য হাতের সাহায্যে মেখে নেব। দেখো, আমার মাখা হয়ে গেছে। এখন দু হাতে আমি একটু সাদা তেল দিয়ে আমি অল্প পরিমাণে চিড়েটা নিয়ে একটু ডো আকারে তৈরি করে নেব। নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চাপা দিয়ে আঙ্গুলের মাধ্যমে ভিতর থেকে একটা রিংয়ের আকারে তৈরি করে নেব। বন্ধুরা, আমি একইভাবে আমি বাকিগুলো সব তৈরি করে নিব।
একইভাবে আমি এটাও তৈরি করে নিয়ে নিয়েছি। দেখো আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি ওভেনে কড়াই দিয়ে দিয়েছি, সেখানে আমি সাদা তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়েছি। আমি যে চিড়ের মেদু বড়াটা তৈরি করেছিলাম সেটা এক এক করে দিয়ে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। বন্ধুরা, আমি দু মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়ে আমি চামচের সাহায্যে উল্টে পাল্টে নিব। বন্ধুরা, আমি মিডিয়াম আঁচেই এটা ভেজে নেব। দেখো আমার খুবই সুন্দর একটি কালার হয়ে আসছে। এখন আমি এগুলো একটি প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমি বাকিগুলো একইভাবে ভেজে নিয়ে নেব। দেখো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এটা দেখতে খুবই সুন্দর হয়েছে, এটা খেতে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেও। ধন্যবাদ।